গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে দশটা, আপনাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। কি এটা?
সার মিক্সচার,
সার মিক্স হচ্ছে এখানে। বয়ামে এটা কি গো?
জিরার দানা, অনুখাদ্য।
আচ্ছা, কি সব জিয়া পিঁয়ার দানা, অনুখাদ্য। এই তুই কি করছিস? অনুখাদ্য খাচ্ছিস নাকি? পটি করছে মালটা। কিরে পটি করতে করতে কে এরকম দৌড়ায়? ওগুলো নোংরা, ধরো না ধরো না, চলে আসো চলে আসো চলে আসো ছোট বেবি।
পড়ে যাওয়ার পরে ওয়েট করছে যে আমরা কেউ ওকে প্যাম্পারিং করি কিনা। যদি প্যাম্পারিং করতাম তাহলে ও ছুটে আসতো আরও প্যাম্পার হতে। আর যেহেতু কিছু বলিনি সেই তো একটু রাগ হয়েছে, তাই জন্য ওই জঙ্গলে চলে যাচ্ছে আমাকে টাটা দেখিয়ে। অনেক ব্যাপার আছে।
কি চেক করে দেখছো তুমি? হ্যাঁ, গ্রো ব্যাগগুলো মজবুত আছে কি না? ওই দেখো কে ডাকছে, দেখো কে ডাকছে তোমাকে। তাহলে আমি বিশাল বিশাল কাজে ব্যস্ত, গাছ ফাচ্ছি, চেক করছি। বাজে সাড়ে দশটা, এসেছি ব্রেকফাস্ট করতে। তো আজকে গোলা রুটির মতো কিছু একটা রয়েছে, কিন্তু এটার মেকিং মেটেরিয়ালগুলো একটু আলাদা। গোলা রুটি যেটা দিয়ে তৈরি হয় তা নয়, আরও কিছু এক্সট্রা জিনিসপত্র রয়েছে, কালার দেখে বোঝা যাচ্ছে। আর তার সঙ্গে রয়েছে এটা কি ভাজা? সিম ভাজা। হ্যাঁ, ভালো লাগবে খেতে মনে হচ্ছে। চলুন দেখা যাক খেয়ে।
ছোট বেবি আজকাল আমাদের সঙ্গে খেতে বসছে, যখন যখন আমরা খেতে বসছি ও একটা প্লেট নিয়ে খেতে বসছে আমাদের সাথে।
মাথা ঠুকে নাও, মাথা ঠুকে নাও, মাথা ঠুকে নাও, মাথা ঠুকে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আর একটু ঠুকে নাও, হয়ে যাবে। হুম, খাও বাবা।
আর একটু সরে যাও, হয়েছে? আর পুজো করতে হবে না, আর আর দিতে হবে না, হয়ে গেছে।
নমো করে নাও, নমো করে নাও।
নমো করো ভালো করে, ভালো করে, এরম করে, এরম করে লাফিয়ে লা। হ্যাঁ হাম্বা দেখেছি।
আচ্ছা, ওখানে হাম্বা। জানলা দিয়ে হঠাৎ খেয়াল করলাম যে কুকুরগুলো সব দাঁড়িয়ে আছে খাওয়ার আশায়। তো ভাবলাম ঠিক আছে, আগে ওদেরকে খাইয়ে দিয়ে আসি। হয়েছে, খাওয়া হয়েছে? যাও, যে যার বাড়ি যাও। তুমি আলাদা করে ঠাকুরকে খেতে দিয়েছো?
তুমি কি দিয়েছো? কি দিয়েছো ঠাকুরকে? কি দিয়েছো? বাটি করে কি দিয়েছো ঠাকুরকে? প্রসাদ দিয়েছো বাটিতে করে আবার?
এটা এটা
হ্যাঁ।
হ্যাঁ, খুব কাজের জিনিস পেয়েছো। হুম,
ওর হাতি কি হবে পুজোর সময়? যাও হাতি ওদিকে রেখেছে।
আজকে হাতি পুজো করতে হবে, গণেশ পুজো। কি গো, আজকে গণেশ পুজো নাকি? জয়। হুম, দেখে আসো, হাতি রেখে আসো।
উফ, এটা মার খাবি।
হাতি নাকি ছাই করতে হবে এখন। কিছু না কিছু একটা চলছে, না টুল টানছে, না টুলের তলা থেকে কিছু টানছে, না কিছু একটা করছে, মানে শান্ত নয় কোনো সময়ের জন্য। তোকে কেন খাটে উঠতে হবে? তুই তো খুনজুনি বাজাচ্ছিলি, বাজা, এ নে খুনজুনি নে।
No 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 no.
কই গো? ওরে বাবা রে, ওরে বাবা রে, মাথা ফুটো হয়ে যাবে তোরে।
উফ বাবারে, পুরো ফুটো ফুটো করে দিয়েছিস মনে হচ্ছে। কি কি করবো? ওইরকম করতে নেই, এগুলোকে তো দুষ্টুমি বলে। কি করবি রে, কি করবি? তোর প্ল্যানটা কি? হ্যাঁ, আমাকে শোয়াচ্ছিস, ওঠাচ্ছিস কেন রে? কি প্ল্যান তোর? আচ্ছা, আমার পেটের ওপর উঠে লাফাবার প্ল্যান, ওই জন্য আমাকে শোয়ালি টেনে টেনে। উফ বাবা গো, উফ, ঠিক আছে, কর কর, ও বাবা কর কর কর, ওই বাপরে বাপরে, করো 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 বেবি, করো করো, আউ যা, করো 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 করো, তোমার গাড়ি রেডি। হ্যাঁ, ও ওরে বাপরে বাপ, আহ হয়েছে হয়েছে নাকি এখনো হবে? হ্যাঁ থাক না, বসবি তো বস। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? লেগে গেছে, লেগে গেছে, কোথায় লেগেছে? ওই তো খেলতে গেলে তো একটু লাগে গো। স্ট্রং বেবিরা ওসব নিয়ে কিছু মনে করে নাকি? ওই দেখো ওখানে পড়ে যাবি, ওরকম খেলা খেলতে হবে না, লাফালাফিটা খেল। হ্যাঁ, ওরে বাপ রে বাপ, আজকে বাঁচলে হয়। উফ, ওরে বাপ রে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হয়েছে। আচ্ছা ঠিক আছে। চল ঘুরতে যাবো ছোট বেবি। কিরে যাবি না? ঘুরতে যাবো চল, যাবি তো? না যাবি না? চল একটু ঘুরে আসি,
ও থাক, তুমি ঘুরে
ঘুরে আসি, এ পাড়া ও পাড়া ঘুরে আসি উদ্দেশ্যহীন ভাবে। চল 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 চল।
যা রে যা।
ভাল লাগছে ছোট বেবি? এটা তো নতুন রাস্তা, এই রাস্তায় তুমি অনেক ছোটবেলায় ঘুরতে এসেছিলে। আজকে তো কোনো উদ্দেশ্য নেই বাজারে যাওয়া বা কিছু, তাই আজকে উল্টো পাল্টা রাস্তায় যাচ্ছি। রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো এই গাছটা দূর থেকে দেখে বেশ ভাল লাগলো, তাই জন্য একটু ঝোপ জঙ্গল পেরিয়ে চলে আসলাম গাছটার সামনে ভিডিওগ্রাফি করার জন্য। দেখুন এই গাছটাতে এটা ফুল না ফল ঠিক বুঝতে পারছি না, ওয়াইনের গ্লাসের মতো কীরকম হয়ে রয়েছে দেখুন, কি সুন্দর লাগছে। মানে জংলা গাছই হবে কিছু একটা, কিন্তু কি সুন্দর লাগছে, মানে নেচারের যে কত বিউটি আছে কে জানে।
হয়েছে, ঘোরাঘুরি হয়েছে।
কি ও তো কালো হয়ে যাচ্ছে, বিয়ে বাড়ি যাবে না?
হ্যাঁ
পার্লারে নিয়ে যেতে হবে আমার ছেলেকে।
কি গো, এই মটরগুলো কি করে খাবে এবার? শেষই তো করতে পারলে না।
আর খেতে হবে
ঠিক আছে যাও, ঘরে চলে যাও। ছোট বেবি এসেছে, ছোট বেবি এসেছে, কলিং বেল বাজিয়েছে, দরজা খোলো। এমা দরজা তো খোলাই,
দেখো, বলো লক্ষ্মীবালা মন্ডল আছেন?
এটা টিপতে হবে।
ওটা দেখলে আসবে। আচ্ছা তারপর দেখি যদি আসে। দেখো,
বাহ, খুব সুন্দর টিপেছ।
বলো লক্ষ্মীবালা মন্ডল কি আছেন? বলো লক্ষ্মী কি আছেন? লক্ষ্মীবালা মন্ডল আসছে না, আসবে না লক্ষ্মীবালা মন্ডল, ছেড়ে দাও। আমি ঠাকুরের বাড়ি থেকে গেছি, কি হয়েছে? আমার ছেলে তো ছোট। গাড়ি ক্লিন হচ্ছে?
দাদা তোমার খাবারের জায়গাটা একটু ক্লিন করে দিই, তুমি তো রোজ খাও।
বেটু কি খুঁজছিস? গাড়িতে কিছু নেই, বাবা ফেলে দিয়েছে।
ফেলে দিয়েছি গো, এই যে।
আমি নুন দিয়ে দিচ্ছি পয়সাকে।
হ্যাঁ হ্যাঁ, আরে তুমি সব দিয়ে চাপিয়ে যাও না, এখন অনেক সময় আছে। বাহ, আর নম করতে যেতে হবে না, চল সুবি চল আয়। ঝোলা খুঁজছে গাড়িতে গিয়ে, জানো।
লাঞ্চে চলে আসলাম। আজকে লাঞ্চটা একটু দেরি হয়ে গেল করতে, এখন তিনটে পনেরো মতো বাজে। তো আজকে লাঞ্চে রয়েছে পুঁই শাকের তরকারি আর বাঁধাকপির একটা তরকারি, ব্যাস এই দিয়ে আজকে আমাদের লাঞ্চ।
কি ভালো বেবির আজকে নখ কাটা হচ্ছে। আর কি ভালো বেবি বলছে জুজু।
দেখো দেখো
ছোট বেবির আঙুল কেটে দিয়েছে, যা।
দেখো দেখো দেখো, ইনো ইনো ইনো।
তো বন্ধুরা দেখলেন আজকের ব্লগটা, আশা করছি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে কালকে আবার ঠিক সন্ধ্যে ছটার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।